বলছেন যে তোমরা পাবে সবচেয়ে ভালো মানুষ হিসাবে কাদেরকে, আসাদ্দাহম কারাহিয়াতান লিহাজাল আমরে, যারা এই নেতৃত্বকে সবচেয়ে বেশি ঘৃণা করবে, যারা নেতৃত্বকে পছন্দ করে না, অপছন্দ করে, ঘৃণা করে, তারা সমাজে সবচেয়ে ভালো মানুষ। আর যারা নেতৃত্বের লোভী, হ্যাঁ, কোন একটা সংগঠন করেন, কোন একটা পদ চাই, পদ না দিলে কাজ করে দিবেন না, বোঝা গেছে? ভলেন্টিয়ার নেন, ছোট করি বলি, ছোট্ট একটা ক্ষুদ্রই, হ্যাঁ, ইফতার রমজান মাস আসছে, ইফতার কেমন ভলেন্টিয়ার, যদি ভলেন্টিয়ারদের এক নম্বর হ্যাঁ মদির বানিয়ে দেন বা অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দেন, তখন হ্যাঁ একবার অ্যাক্টিভ কাজ করা শুরু করেছে। আর যদি কোনো একটা দায়িত্ব না দেওয়া হয় তো বলছে আমার তো কোনো মূল্যায়ন নাই, দাও যাবো না, মাঝে মাঝে যাবো, মাঝে মাঝে যাবো না, গেলেও পরে শেষখানে যাবো। বুঝতে পেরেছেন? এখলাস নাই যারা। তাহলে সবচেয়ে ভালো মানুষকে যে নেতৃত্বকে ঘৃণা করে, পালাই নেতৃত্ব থেকে, না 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 আমি দেশের নেতা হইতে চাই না, আমি ওই চেয়ারম্যান টেয়ারম্যান হইতে চাই না, আমি ওইসব ইলেকশন ফিলেকশনে যেতে চাই না। তারপরে নিকৃষ্ট গণতন্ত্র ইলেকশন, এমনিতেও যদি খেলাফত হয় তারপর আমি খলিফা হইতে চাই না, আমি ওসব দায়িত্ব টাইত্ব চাই না, আমি সাধারণ মানুষের হিসাবে আমি জীবনযাপন করতে চাই। সে সবচেয়ে ভালো মানুষ যার মধ্যে নেতৃত্বের লোভ নেই, যত কম লোভ বা লোভ নেই তত ভালো মানুষ। এই কথা বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ান্নাসু মাআদিন হাত্তা ইয়াকাফিহি, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত তাতে লিপ্ত না হয়, মানে যদি বাধ্য করা হয় যেন আপনাকেই কাজ চালাইতে হবে, আপনাকে আমরা দায়িত্ব দেব, আপনাকে খলিফা বানাবো, আপনাকে আমরা চেয়ারম্যান চাই, তখন আলাদা কথা। দেশের নেতৃত্ব তাকে লোকেরা তুলে দিল, তখন আল্লাহ সাহায্য করবেন। আর যার মধ্যে লোভ লালসা থাকবে তাকে আল্লাহ সাহায্য করবেন না। এই মর্মে হাদিস হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো তারপরে বলছে ওয়ান্নাসু মাআদিন, মানুষ হচ্ছে খনির মতো। খনি, বিভিন্ন যে খনিজ সম্পদের খনি আছে, হ্যাঁ, স্বর্ণের খনি, তারপরে আপনার গ্যাসের খনি, পেট্রোলের খনি, খনির মতো মানুষ হচ্ছে কি খনির মতো। খনিতে হ্যাঁ খাঁটি জিনিসও থাকে, আবার ভেজালও থাকে, ভেজালও থাকে, সব রকম থাকে। তো খাদ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, ভেজাল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো ঠিক মানুষও ওই রকম, মানুষের মধ্যে ভালো আছে মন্দ আছে। এই জন্য কোনো জাতিকে ঢালাওভাবে খারাপ বলা যাবে না। যেই জাতিকে, কিছু কিছু জাতিকে আমরা তাদের অধিকাংশ মানুষের খারাপ স্বভাবের কারণে আমরা কি বলি যে ওরা খারাপ, কিন্তু ওদের মধ্যেও ভালো পাবেন। যাদেরকে ভালো বলে ধারণা করে তাদের মধ্যে কিছু খারাপ পাবেন। এইভাবে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। বিভিন্ন অঞ্চলের মানুষ সম্পর্কে একটাই দেশের মানুষের ধারণা যে ওই এলাকার লোকেরা খুব কৃপণ, ওখানেও উদার মানুষ দানশীল পাবেন আপনি। আর ওই এলাকার লোকেরা বড়ই হ্যাঁ বড় অন্তরের মানুষ আর খুব দানশীল মানুষ, সেখানেও বকিল কৃপণ পাবেন আপনি। জি, তো বলছেন খেয়ার রহম ফিল জাহিলিয়াতে খেয়ার ফিল জাহিলি যুগে যারা ভালো মানুষ ছিল ইসলাম যদি কবুল করে থাকে, খেয়ারহুম ফিল, তারাই হচ্ছে ভালো মানুষ। কোরাইশরা সবচেয়ে ভালো মানুষ ছিল কোন যুগে? জাহিলি যুগে। জাহিলি যুগে তারা সম্মানিত ছিল আরবদের মধ্যে। ইসলাম গ্রহণ করার পরে যারা ইসলাম গ্রহণ করেছে তারা সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। কিন্তু যারা কোরাইশ বংশের কিন্তু কাফের হয়েই মারা গেছে, তারা নিকৃষ্ট, তারা নিকৃষ্ট। এইরকমই কোরাইশ বংশের কিন্তু তারা এখন যদি ফাসেক ফাজের হয়, বেনামাজি হয়, বদাকিদা হয়, সুফি হয়, শিরকি বেদাতি কর্মকাণ্ডে লিপ্ত থাকে, তাহলে তাদের কোনো মূল্য নেই, কোনো সম্মান নেই। জি, বংশীয় মর্যাদা কখনো এগিয়ে দিতে পারে না যদি ইমান তাকওয়ার মর্যাদা না থাকে। সম্মান, সম্মানের জন্য মূল হচ্ছে ইমান এবং তাকওয়া। তারপরে তিন হাজার পাঁচশো উনানব্বই নম্বর হাদিসে আগের সনদে বলছে, ওয়ালা ইয়াতিয়ান্না আলা আহাদিকুম জামান, আর অবশ্যই অবশ্যই তোমাদের যে কোনো ব্যক্তির ওপর এমন একটা যুগ আসবে, লা ইয়ারানি, সেই সময় আমাকে দেখা, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার এত আকাঙ্ক্ষা জাগবে মুসলিমদের, আহাব্ব ইলাইহি, তার কাছে সবচেয়ে বেশি প্রিয় হবে আমাকে দেখাটা, মিন আইয়াকুনা লাহু মিসলু আহলিহি ওয়া মালি, তার পরিবার তার ধন সম্পদের চাইতেও তার কাছে বেশি গুরুত্বপূর্ণ হবে। একজন মানুষ এমন এক যুগে আসবে যেই যুগটি নবী ইসলামের যুগ নয়, কিন্তু নবী ইসলামকে এত বেশি ভালোবাসে যে নিজের স্ত্রী নিজের ছেলে মেয়ের চাইতে বেশি সে ভালোবাসবে যে হ্যাঁ যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার যদি দেখে ধন্য হইতাম। জি, তিন হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আগের হাদিসটি সেজন্য সেরে নি। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমু সাআ, অতদিন কিয়ামত হবে না, হাত্তা তুকাতিলু খুজান ওয়া কেরমান, যতদিন পর্যন্ত খুজ আর কেরমান যারা অনারব মিনাল আজেম অনারব, তাদের বিরুদ্ধে তোমরা লড়াই না করবে। হমরুল ওজু, তাদের চেহারা লাল হবে, ফুতসাল অনুফ, তাদের নাকগুলি চ্যাপ্টা হবে, বসা হবে, সেগারাল আয়ন, তাদের চোখগুলি ছোট ছোট হবে, কান্না ওজুহাল মাজান আল মুতরাকা, তাদের চেহারাগুলি হবে পেটানো ঢালের মতো। ঢাল কিসের হয়? চামড়ার হয়, হ্যাঁ? আর ঢালকে যদি পেটানো হয় তাহলে উঁচা নিচা হয়ে থাকে। জি, ইনে আলমুসার, তাদের জুতো স্যান্ডেলগুলি হবে পশমের। জি, এই ছিল হাদিস। আর তারপরের হাদিসটিও এই একই বিষয়ের সাথে সম্পর্কিত। আর তিন হাজার পাঁচশো একানব্বই নম্বর হাদিস বলছেন আবু রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সাহেব তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম তিন বছর। লাম আকুন ফিসিন্নি আহরাসা আলা আন আইয়াল হাদিস মিন্নি ফিহিন্না, এই তিন বছরে যত বেশি আমি হাদিস সংরক্ষণের, হাদিস মুখস্থ করার জন্য আগ্রহী উদ্গ্রীব ছিলাম, অন্য কোনো সময় জীবনে আমি এত আগ্রহী হইনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনটা বছর পেয়েছি, জীবনে সবচেয়ে বেশি আমি হাদিস মুখস্থ করে আগ্রহী উদ্গ্রীব ছিলাম। বলছেন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, আর তিনি হাতের ইশারা করে বলছেন, বাইনা ইয়াদাই সাতে, কিয়ামতের পূর্ব মুহূর্তে বা আগে, তোকাতেলুনা কমন, এমন জাতির বিরুদ্ধে তোমরা লড়াই করবে হে মুসলিম জাতি, নেয়ালহু সার, যাদের স্যান্ডেল জুতো হবে পশমের, হাজা হুয়াল বারেজ, আর সে তারা হচ্ছে পাহাড়ি এলাকায় বসবাসকারী, পাহাড়ি এলাকায় বসবাসকারী। আর এইসব অঞ্চলগুলো যেসব পূর্ব অঞ্চল আপনার, তার মধ্যে আপনার রাশিয়া, রাশিয়া, চাইনা আর আপনার এই পারস্য দেশ থেকে শুরু করে এই অঞ্চল, পূর্ব অঞ্চল সবগুলি, ইরাকের পরে যতগুলি অঞ্চল রয়েছে উত্তর পূর্ব দিকে সবগুলি অঞ্চলের দিকে আপনার ইঙ্গিত করা হয়েছে। সর্বশেষ হাদিস একই মর্মের, একটু শব্দের পার্থক্য, তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস বলছেন, আর আহলো বারেজ বলা হয়েছে, আহলো বাজারও বলা হয়েছে, মানে তারা পাহাড়ি এলাকায় বসবাসকারী। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বলছেন বর্ণনাকারী, বাইনা ইয়াদাই সাথে তো কাতেলুনা কওমান, তোমরা কিয়ামতের পূর্বে এমন জাতির বিরুদ্ধে লড়াই করবে, ইয়ানতাইলুনা সার, যারা পশমের জুতা পরিধান করবে, ও তোকাতেলুনা কওমান, এমন জাতির বিরুদ্ধে লড়াই করবে, কান্না ওজুহাহুম আল মাজানুল মুতরাকা, তাদের চেহারাগুলি গোশত বেশি থাকার কারণে, গোশত ওদের ভরাটের কারণে মনে হবে পেটানো ঢালের মতো, পেটানো ঢালের মতো। এখানে আজকের আলোচনা শেষ।